আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম সোনালি মুরগির ডিমের মজাদার সাদা কোরমা রেসিপি। আর রেসিপিটি সম্পূর্ণ হচ্ছে আমার মায়ের হাতে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। তোমরা অনেকেই তো অনেক রকমের ডিম খেয়েছো, তবে এই সোনালি মুরগির ডিমটা খেতে এতটাই সুস্বাদু আর বড় সাইজের, আর এর মেন আকর্ষণ প্রতিটা ডিমেই হচ্ছে দুটো করে কুসুম থাকে। তাই আজকে মা রান্না করছে এই সোনালি মুরগির মজাদার সাদা কোরমা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর মা এখানে ডিমের কোরমা রান্না করার জন্য ডিমগুলো পানি দিয়ে বয়েল করে নিচ্ছে। আর ডিমগুলো এখানে অলরেডি বয়েল হয়ে গিয়েছে। এবার হচ্ছে খোসা ছাড়িয়ে প্রতিটা ডিম মাঝ বরাবর দুভাগ করে নিয়েছে আমার বন্ধুদের দেখার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা ডিমেই কিন্তু দুটো করে কুসুম আছে। আর মা আজকে ডিমের কোরমা রান্না করার জন্য এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর মা এই ডিমের কোরমাটা রান্না করছে আজকে পোস্তা বাটা দিয়ে। এটা খেতে এতটাই সুস্বাদু আর ফ্লেভারফুল হয় যে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর মা এখন রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর এখন এলাচ আর দারচিনি দিয়ে দিল। আর এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, কারণ এই সাদা কোরমার রেসিপিটিতে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলে এটা খেতে আরও দারুণ হয়। আর এখন ভালো করে মা পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে একটু। আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা লাল হয়ে এসেছে অল্প একটু। এখন মা হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। আর যেহেতু পোস্ত বাটা দিয়ে সাদা কোরমা রেসিপিটা রান্না করছে, তাই বেশি করে হচ্ছে এখন মা পোস্ত বাটা দিয়ে দিচ্ছে। আর সাথে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। আর ভালো করে এখন মা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আস্তে আস্তে বলক চলে এসেছে বন্ধু। এখন মা পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে আবারও ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছে। মশলাটা যত কষানো হবে এই সাদা কোরমার রেসিপিটা ততটাই খেতে দারুণ লাগে। ভালো করে মা নেড়ে চেড়ে কষিয়ে নিল। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল চলে এসেছে। আর এখন হচ্ছে মা দিয়ে দিচ্ছে বেশি করে কাঁচামরিচ, কারণ এরকম সাদা কোরমা রেসিপিতে যদি একটু বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়, এতে কাঁচামরিচের স্পাইসিটা আরও দারুণ লাগে এই সাদা কোরমা রেসিপিটাতে। ভালো করে এখন নেড়ে চেড়ে কাঁচামরিচগুলো কষিয়ে নিচ্ছে। আর ভালো মতো কষানো হয়ে গেল। এখন মা একটু বেশি করে পানি দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
আস্তে আস্তে বলক চলে আসছে বন্ধুরা, আর পুরোপুরি বলক চলে আসলেই মা আঁচটা এখন বাড়িয়ে দিচ্ছে যাতে পানিটা শুকিয়ে সুন্দর মতো তেল চলে আসে। তোমরা দেখতেই পাচ্ছ পোস্ত বাটা দেওয়াতে এই জিনিস কোরমা রেসিপিটা একদমই গ্রেভি হয়ে এসেছে। আর মা এখন একে একে সোনালি মুরগির ডিমগুলো ছেড়ে দিচ্ছে। দেখতে কিন্তু বন্ধুরা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এখন মা প্রতিটা পিস ভালো করে উল্টিয়ে দিচ্ছে, এতে দুপাশ সুন্দর মতো রান্না হয়ে যাবে। এই সাদা কোরমা রেসিপিটা বন্ধুরা খেতে এতটাই সুস্বাদু আর দারুণ, একদমই পুরো রোস্টের মতো। তোমরা চাইলে এই ডিমের কোরমা রেসিপিটা দিয়ে যে কোনো পোলাও, ভাত অথবা খুদের ভাত দিয়ে খেতে পারো। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই সোনালি মুরগির ডিমের সাদা কোরমার রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।